নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই রজনীগন্ধা গাছটা দেখেছেন? এটা আমি প্রায় এক বছর আগে লাগিয়েছিলাম, আর এতদিনে গাছটাতে ফুল এসেছে। তাই আজ আমি ভীষণ খুশি। যারা গাছের প্রতি একটু যত্নশীল বা গাছকে একটু ভালোবাসেন তারা বুঝবেন গাছের প্রথম ফুল আসায় কতটা বেশি আনন্দ পাওয়া যায়। আজ আমার গাছে প্রথম ফুল এসেছে, তাই তো আজ আমি ভীষণ খুশি। গাছগুলোর কাছে একটু এসেছি, তারপর যাব ননদিনীর বাড়িতে। বিয়ে বাড়ির পোশাক আশাকের ভিডিও দিলাম, আর গয়নাগাটির ভিডিও দেব না তা কি হয়? তাই আজ নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ির কিছু গয়নাগাটির ভিডিও নিয়ে। এটা হচ্ছে লহরি হার, কনের জন্যই নেওয়া হয়েছে। দেখতে হারটা কিন্তু বেশ সুন্দর, তবে তার থেকেও বেশি ভালো লাগছে হারের সাথে থাকা কানেরগুলো। কানেরগুলো একবার দেখুন কতখানি সুন্দর দেখতে। হারটা খারাপ না, তবে হারের থেকেও আমার বেশি ভালো লেগেছে কানেরগুলো। এরপর দেখাবো আরেকটা অন্য রকমের হার, সেটা কিন্তু একেবারেই আলাদা এর থেকে। চলুন সেটা আগে আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে সেই হার, স্টোনের ওপর কাজ দেখুন, পাতার কাজ রয়েছে। দেখতে হারটা অসাধারণ। এরপর রয়েছে একটা চকার, চকারের মাঝে রয়েছে দেখুন ফুল আর পাতার কাজ, আর দুই দিকে রয়েছে দুটো চেন। তারপর রয়েছে নিচের দিকে দেখুন পাপড়ির কাজ, আর সাথে তো কানের রয়েছেই। চকারটি কিন্তু বেশ সুন্দর। তারপর রয়েছে আরও একটা চোকার, এটা হচ্ছে প্রজাপতির চোকার। মাঝখানে রয়েছে প্রজাপতি, আর নিচে দেখুন সাদা লালের পুঁথি, আর দুই সাইডে হালকা একটু কাজ রয়েছে। কোন চোকারটা আপনাদের বেশি ভালো লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর চলে এসেছি হাতের জিনিস। এগুলো চূড়ের সাথে পরার জন্য নেওয়া হয়েছে, তবে কি চূড় পরছে সেটা কিন্তু জানতে হলে বিয়ের দিনের জন্য অপেক্ষা করতে হবে। আজই সব দেখিয়ে দিলে হয় নাকি, সেই দিনের জন্যেও তো কিছু তুলে রাখতে হবে। আজ তাই কিছু কিছু দেখাচ্ছি, তবে সব কিন্তু আজ দেখাবো না।
তারপর এটা হচ্ছে একটা সিথি, সিথি টায়রাও নেওয়া হয়েছে, আবার সিঙ্গেল সিথিও নেওয়া হয়েছে।
যেটাতে দেখতে ওকে বেশি ভালো লাগবে সেটাই কিন্তু ওকে পরানো হবে, তবে দুটোই নেওয়া হয়েছে। এই স্মৃতিটা কিন্তু দেখতে খারাপ নয়, দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে স্মৃতিটা।
তারপর হাতের আরও দুটো জিনিস নেওয়া হয়েছে। এগুলো যদি সেদিন ভালো লাগে পরবে, তা না হলে এমনিতে পরার জন্যই নেওয়া হয়েছে। হাতের এই চুড়িগুলো বেশ ভালো লাগছে। তারপর চলে আসি আংটিতে। এই হচ্ছে একটা আংটি। আংটিটা বেশ একটু বড় আর দেখতে অসাধারণ। একটা আংটি তো দেখানো হলো, আর একটা এরকমই বড় আংটি নেওয়া হয়েছে। দুটো আংটি একেবারে আলাদা, কিন্তু দুটো আংটি দেখতে বেশ সুন্দর। তারপর রয়েছে নাকের নোলক। নোলকটা দেখুন ডবল চেনের। আর তারপর রয়েছে কোমর বন্ধনী। কোমর বন্ধনীর কাজটা কিন্তু পুরোপুরি আলাদা, স্টোনের কাজ, সাথে রয়েছে আবার সিটি গোল্ডের কাজ। এরপর আছে সিথি টায়রা। হালকার উপর সিথি টায়রাটা কিন্তু বেশ ভালো। আর তারপর যেটা রয়েছে কি বলুন তো, গাছ কৌটো। গাছ কৌটোটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এরপর রয়েছে হালকার উপর দুটো কানের দুল। কানের দুল দুটোও কিন্তু দেখতে ভারী সুন্দর। এগুলো নর্মালি একটু পরার জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বিয়ের ওড়না। সেদিন এটা দেখাতে পারিনি, তবে এটা কিন্তু সবথেকে আকর্ষণীয় জিনিস। ওড়নাটা অসাধারণ, আমার সবথেকে বেশি ভালো লেগেছে বিয়ের এই ওড়নাটা। ওড়নাটার কাজটা শুধু দেখুন কতটা বেশি সুন্দর। আর তারপর আরও কিছু জিনিস নেওয়া হয়েছে, ওই টুকিটাকি যা কিছু হয় আর কি, কাজল, লিপস্টিক, আইলাইনার, নেল পলিশ, আয়না, বডি ওয়াশ, এই সব কিছু। এই যে এখানে রয়েছে নেল পলিশ, লিকুইড লিপস্টিক আর একটা পারফিউম। এসব টুকিটাকি জিনিসগুলো আর দেখাচ্ছি না, তবে বিয়ের ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে কিন্তু। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এটুকুই, টাটা।